আজ প্রথম লাইভ অনুষ্ঠানে এলাম বন্ধুরা, সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও।
আমার পেট একদমই হচ্ছে, তুমি টয়লেট করে এসো।
আয়ুষের পরিবার দেখলো যে রাস্তা দিয়ে তিন চারজন যাচ্ছে। তখন আয়ুষ স্বস্তি পেল।
যাক, এই রাস্তায় অবশেষে কিছু মানুষ তো দেখা গেল। এবার আমি আরামে টয়লেট করতে পারবো।
আয়ুষ টয়লেট করতে থাকে আর ওর বাবা মা গাড়িতে বসে পড়ে। আয়ুষ ফিরে এসে দেখে ওদের গাড়ির পেছনের ডিক্কিটা নড়ছে। আয়ুষ ডিক্কি খুলে দেখলো ভেতরে একটা পেতনি শুয়ে আছে।
প্লিজ বন্ধুরা সবাই একটু প্লিজ ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি তো
আয়ুষ ডিক্কি বন্ধ করে চেঁচাতে থাকে।
পেতনি, পেতনি, বাবা, পেতনি!
আয়ুষের বাবা মা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে।
বাবা, ডিকির ভেতরে একটা পেতনি আছে, একটু আগে আমি ডিকি খুলে দেখেছি।
প্লিজ বন্ধুরা সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা সবাই, আমার এই ছোট্ট পরিবার সবাই
সতীশ ডিক্কি খোলার আগেই ওখানে তিন চারজন লোককে খুঁজলো, যারা কিছুক্ষণ আগেই ওখান থেকে যাচ্ছিল। লোকগুলো হঠাৎ করেই উধাও হয়ে গেছিল। অনেক দূর পর্যন্ত কাউকে দেখাই যাচ্ছিল না। শেষ অবধি সতীশ ভয়ে ভয়ে ডিক্কিটা খুলল।
কে কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইভটা একটু সবাই
ডিক্কিতে সুটকেস ছাড়া আর কিছুই ছিল না।
আয়ুষ, তোমার মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। এখানে তো কিছুই নেই, চলো তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসো।
তিনজনে গাড়িতে বসে পড়ে আর চলতে শুরু করে। কিছুক্ষণ পর আয়ুষ বলে,
বাবা, টয়লেট তো পেট খালি হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে।
সতীশ, তুমি তো বলছিলে যে এখানে রাস্তায় অনেকগুলো ধাবা পাওয়া যাবে, এখানে তো কোথাও কোনো ধাবা দেখতে পাচ্ছি না। আমি আগেই বলেছিলাম আমাদের এখানে আসা ঠিক হবে না। কিছু দূর যাওয়ার পর সতীশ একটা ধাবা দেখতে পেল।
প্লিজ বন্ধুরা একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা সবাই।
ওরা যখন ধাবাতে ঢুকে গেল তখন ওরা আরো তিনজন লোককে দেখতে পেল। মাঝবয়সী একজন লোক আর একটা
বন্ধুরা অবশ্যই কে কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠান। আমি
মেয়েটার হাতে একটা হাতা ও আয়ুষের
প্রথমবার এই লাইভ অনুষ্ঠান শুরু করছি, মানে বুঝতে পারছি না কীরকম কী হচ্ছে।
তুমি তাড়াতাড়ি।
অবশ্যই বন্ধুরা কমেন্ট করো বন্ধুরা, কী কোথা থেকে আমার এই লাইভ অনুষ্ঠান দেখছো।
মেয়েটি যখন বাইরে চলে গেল তখন তিনজন দেখলো যে মেয়েটি স্টিলে দুটো কাঁচা মুন্ডু পরেছে আর মেয়েটার পাও উল্টো ছিল।
প্লিজ বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা সবাই একটু একটু
আয়ুষ সতীশ আর পরিবার মেয়ের শুকিয়ে গেল। মেয়েটা সতীশের কানে কানে কিছু বলল। সতীশ জলের জগ আনার ছুতো ওই ঘরের দিকে গেল যেখানে খাবার বানানো হচ্ছিল। সতীশ দেখতে পেল মাঝবয়সী লোকটা একটা পাত্রের মধ্যে দু তিনটে কাঁচা মুন্ডু বের করে কড়াইটা গরম করতে দিচ্ছে।
প্লিজ বন্ধুরা একটু আমার এই লাইভ অনুষ্ঠানটা আমি অবশ্যই কে কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা অবশ্যই প্লিজ বন্ধুরা কমেন্ট করো বন্ধুরা।
আয়ুষ সতীশ
আমাদের এখান থেকে যেতে হবে।
তিনজন পা দিতে দিতে চুপচাপ দরজার দিকে এগোয়।
তখনই হাসুয়া হাতে মেয়েটি সেখানে আসে আর ও ধাবার দরজা বন্ধ করে দেয়।
ঝন্টু বাবা, ঝন্টু বাবা welcome, welcome দাদাভাই, আমার পরিবারে আসলে দাদাভাই।
খাবার না খেয়ে আমি কাউকে না।
আমি এই লাইভ অনুষ্ঠানটা, ইউটিউবে লাইভ অনুষ্ঠানটা এই প্রথমবার আমি মানে আজকে আমি শুরু করেছি। আমি ঠিক মতন কীরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। ঝন্টু দাদাভাই welcome আমার এই লাইভ অনুষ্ঠানে আসার জন্য। দাদাভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই, আপনি আমার এই লাইভ অনুষ্ঠান কোথা থেকে দেখছেন দাদাভাই?
পাশে বসে পড়ে।
আপনি কেমন আছেন? ঝন্টু বাবা, ঝন্টু বাবা মোবাইল নাম।
আরও অনেক কিছু। লোকটা যখন খাবার রেখে চলে গেল, তখন সতীশের ওই মেয়েটা তার পাশে দাঁড়িয়ে আছে।
প্লিজ বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা সবাই একটু, অবশ্যই সবাই সবার পাশে থাকো এবং
সতীশ এক ঝটকায় মেয়েটার মাছপত্র নিয়ে নিল আর ওর গলা কেটে ফেলল। তিনজন ধাবার বাইরে পালায়। ওদিকে ধাবার ভেতর থেকে লোকটি আর মহিলাটি নানা চিৎকার করে ওদের পিছু নেয়। লোকটা আর মহিলাটি ভয়ঙ্কর ছিল। সতীশরা গাড়িতে বসে পড়ল আর সতীশ গাড়ি স্টার্ট করে দিল।
প্লিজ বন্ধুরা সবাই একটু প্লিজ ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা সবাই।
তাদের গাড়ি ধরে রেখেছিল। সতীশ অনেক চেষ্টা করা সত্ত্বেও গাড়ি থেকে বেরোয় না।
দেখো আমি একজন মানে সাধারণ মানে গ্রাম সাধারণ বাড়ির গৃহবধূ, মানে যতটা সময় পাই বাড়ির কাজ কর্ম সেরে সেইটুকু টাইমে আমার ভিডিও করে, জানি আমাদের ভিডিও হয়তো ভালো হবে না, তবুও আমরা চেষ্টা করি।
অবশেষে বাধ্য হয়ে গাড়ি রাস্তায় থেমে গেল। লোকটা আর মহিলাটা গাড়ি থেকে পিছিয়ে গেল। তারপর সতীশ গাড়িতে
সাধারণ মানে গরিব বাড়ির আমরা তবুও আমরা ভাবি যে আমাদের হাতে মানে টাইম যতটুকু থাকে আমরা ভিডিও বানাই।
খাবার অর্ডার।
অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই পাশে থাকো।
একবার একটি চোর ওই ধাবায় খাবার খেতে যায় আর ওখানে এসে অশ্লীল আচরণ করে।
প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু বেশ তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। কী কোথা থেকে দেখছো অবশ্যই লাইভ অনুষ্ঠান অবশ্যই বন্ধুরা।
অনেক মাস লকডাউনের পর সীতা আর ভৈরবের
প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
মজা হচ্ছে।
আমাদের এই ছোট্ট গ্রামের বাড়ি।
বাড়িতে বসে আরামসে ভিডিও গেম খেলা যাচ্ছে।
দাদা ভাই welcome পরিবার আসার জন্য। লিখছেন ভালো আছে দিদি? হ্যাঁ গো হ্যাঁ ভালো আছি আমি তো এই, তুমি কেমন আছো দাদা ভাই? দাদা ভাই তুমি কেমন আছো? Welcome আমার পরিবারে আসার জন্য দাদা ভাই। মিউজিক দা মানে লিখেছেন হ্যালো হ্যালো ভাই কেমন আছেন? আমার এই লাইভ অনুষ্ঠানটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই প্লিজ কমেন্টে করে। আমি এই লাইভ মানে ইউটিউবে লাইভ আজকেই শুরু, মানে আমি লাইভটা কীভাবে চালু হয় মানে কীভাবে করতে হয় জানি না। আমি মোবাইল দেখে দেখে মানে ইউটিউবে ভিডিও দেখে দেখে এই লাইভ অনুষ্ঠানটা শুরু করেছি। অবশ্যই তোমাদের আমার এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং সবাই আমার পাশে থাকো। আমি একজন সাধারণ গৃহবধূ, মানে কী বলবো তোমাদের। সদা বলেছেন তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি কোনটাই, মানে কাঁথির কাছে। দাদা ভাই সদা আপনার বাড়ি কোথায়? দাদা ভাই আপনি কেমন আছেন? মহেশ দাদা ভাই আপনি কেমন আছেন? এই বন্ধুরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আমি লাইভ অনুষ্ঠান বলছেন যে আমি আজকে প্রথম শুরু করেছি, ঠিক মতন জানি না ও লাইভ কীভাবে শুরু করে। আমাদের মানে তোরাও মানে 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 অনেক কী করে, আমরা যেমনই সেভাবেই আমরা দেখতে হয়ে যাই, যেভাবে সেরকমই লাইভ অনুষ্ঠান করছি। আমি আগে বলেছি আমি একদম সাধারণ গৃহবধূ, আমাদের পরিবারটা ততটা উন্নত নয় যে আমরা মানে কী বলবো তোমাদের। অবশ্যই আমার পাশে থাকো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে থাকো, হবে তোমাদের ভালো লাগতে পারে। মহেশ্বর দাদাভাই লিখেছে আমার বাড়ি বাংলাদেশের লক্ষ্মী পূজায়। Welcome দাদাভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠান এত দূর থেকে দেখার জন্য।
বিশ্বাস কর আমার, যা হয়েছে আমার চোখের সামনেই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা বিশ্বাস করছি। পরের বার যখন এইসব কিছু হবে তখন নিজের মোবাইলে ভিডিও রেকর্ড করবি, যাতে অন্যদের দেখাতে পারিস। তখনই তো অন্যরা তোকে বিশ্বাস করবে।
এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ কিন্তু।
তোর সাথে কি এখানে কিছু ঘটেছে?
না, তোর সাথে কি কিছু ঘটেছে?
প্রিয়া আর গৌরব যখন দৌড়তে দৌড়তে একটা সিগন্যালের কাছে
তখন ওর বাবার গাড়ি দেখতে পায়।
প্লিজ বন্ধুরা, একটু বাড়ির কাজে শ্বশুরমশাই এসে গেছে, এই জন্য খাবার দিতে গেছিলাম বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটু ঝটপট সবাই একটু প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, তোমাদের আগেই বলেছি আমি।
দুজনেই গাড়ি থেকে নেমে পড়ে। রিয়া আর রবার্টের বাবা খুব জোরে গাড়ি চালাতে থাকে। ওরা হঠাৎ
প্লিজ বন্ধুরা, যারা আমার এই লাইভ অনুষ্ঠান আছে অবশ্যই ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই একটু প্লিজ আমার পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা সবাই, এবং পাশে থাকো সবাই। পাশে না থাকলে কেউ আমরা এগোতে পারবো না বন্ধুরা, সবাই প্লিজ সবাই একটু পাশে থাকো।
লকডাউনের সময় বাবার হার্টের সমস্যা বেড়ে যায়। আমরা একবার পুরীতে এসেছিলাম, কিন্তু করোনার ভয়ে আপনি আমার বাবাকে দেখেননি। আমি আপনাকে অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু আপনি শোনেননি। আর উনি বন্ধ করে চলে গেলেন। সেদিন রাতে আমার বাবার মৃত্যু হয়। এটা দেখে আমার বাবা আত্মহত্যা করে। আমার
প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র আনছে ভারতের ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হচ্ছে ইগলা এস। রাশিয়ার সঙ্গে 250 কোটি টাকার চুক্তি, ভারতীয় বায়ুসেনাকে ইগলা এস পাঠাচ্ছে রাশিয়া।
প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট জয়েন যাও বন্ধুরা, সবাই একটু প্লিজ। আমি প্রথম থেকেই বলছি লাইভ অনুষ্ঠানটা আজকে আমি প্রথম শুরু করেছি, জানি না কীরকম হচ্ছে বা কীরকম কথা বলছি।
পহেলগামে সন্ত্রাসবাদী হামলার আরো একটি ভিডিও সামনে এলো। এই ভিডিওতে হামলার পরে এলাকা থেকে পালাতে দেখা যাচ্ছে সন্ত্রাসীদের। সিসি ক্যামেরায় ধরা পড়ল হামলার পরের ছবি। গুলির আওয়াজ শোনার পর রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়। ভয়ে ছুটে পালাতে শুরু করেন পথচারীরা।
প্লিজ বন্ধুরা সবাই একটু জয়েন যাও বন্ধুরা।
পহেলগাম হামলার তদন্তের জাতীয় তদন্তকারী এজেন্সি এনআইএ নজরে পহেলগামের পোশাক এবং খাবারের দুটি দোকান। 15 দিন আগেই বসেছিল ওই দোকানগুলি। ওই দুই দোকানদারকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে এনআইএ।
প্লিজ বন্ধুরা, যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছো, অবশ্যই বন্ধুরা সবাই কেমন আছো এবং আমার এই লাইভ অনুষ্ঠান কোথা থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। আমি আগে বলছি, আমি একজন সাধারণ গৃহবধূ, আমি ঠিক মতন জানি না লাইভ কীভাবে শুরু করে। আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে এই লাইভ অনুষ্ঠানটা শুরু করেছি এবং জানি না কেমন হচ্ছে বা কী হচ্ছে। অবশ্যই বন্ধুরা লাইভটা অবশ্যই সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা সবাই। প্লিজ বন্ধুরা একটু ঝটপট জয়েন যাও বন্ধুরা সবাই। জানি না। প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট জয়েন যাও বন্ধুরা। আমার এই
এয়ার ডিফেন্স মিসাইল পেগলা এস। এই মিসাইল কাঁধে নিয়ে সহজেই ব্যবহার করা যাবে। শত্রুর নিক্ষেপ করা ড্রোন ও হেলিকপ্টার সহজেই ধ্বংস করা যাবে। সেতুর পর আরো একটি নদীর জলপ্রবাহ পাকিস্তানের দিকে বন্ধ করল ভারত। জম্মু কাশ্মীরের রামবানে বন্ধ করে দেওয়া হচ্ছে বাগলিহার বাঁধ। এই বাঁধের মাধ্যমে চন্দ্রভাগার জল পাকিস্তান।
প্লিজ বন্ধুরা, অবশ্যই কেউ কেউ দেখছো, অবশ্যই প্লিজ আমার লাইভ অনুষ্ঠান অবশ্যই জয়েন হয়ে যাও বন্ধুরা।
আগেই পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে ভারত। এই জল বন্ধ করা যুদ্ধের সমান। ইসলামাবাদ যোগ্য জবাব দেবে, রাশিয়ার প্রচার মাধ্যমে হুমকি। রাশিয়ার পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামিলের। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি দিকে দেখে বিদেশে পালানোর পরিকল্পনা করছেন পাকিস্তানের সাংসদ। যুদ্ধ ঘোষণা করলে ইংল্যান্ডে পালিয়ে যাব, নির্লজ্জ স্বীকারোক্তি জাতীয় পরিষদের সদস্য আফজাল খান।
প্লিজ বন্ধুরা, অনেক তো রাত হলো, আজকে তো কথা অনেক করেছি অবশ্যই।
পাকিস্তান থেকে হামলার সহিংসতা করেছে কেন্দ্রের সরকার। ভয় পেয়ে গিয়ে এবার পাল্টা বন্দর বন্ধ করে দেওয়ার প্রস্তাব পাকিস্তানের। ভারতের প্রশ্ন বন্ধ করা হলো পাকিস্তানি বন্দরগুলি। ভারতের প্রত্যাঘাতের ভয়ে পাক অধ্যুষিত কাশ্মীরে বন্ধ করা হলো 450-র বেশি মাদ্রাসা। ভয়ে পালিয়েছে পাক কংগ্রেস সদস্যের বেশি ছাত্রছাত্রীকে পাঠিয়ে দেওয়া হয়েছে বাড়িতে। বায়ুসেনা ঘাঁটির ছবি প্রকাশ্যের অভিযোগ, সন্ত্রাসের অভিযোগে অমৃতসর থেকে গ্রেফতার পাঞ্জাব মেয়র গুরপতবন্ত সিং। পাক গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ রাখত বলে খবর। অমৃতসর সেন্ট্রাল জেলে বন্দি হরপ্রীত সিং এর মাধ্যমে পাক গোয়েন্দাদের সঙ্গে যোগ ধৃত দুজনের।
বন্ধুরা, একটু ঝটপট জয়েন যাও বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন যাও আমার এই ছোট্ট পরিবার এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, এবং
এক দিল্লিতে গ্রেফতার বাংলাদেশের জুলাই শনিবারে
পাশে থাকি এবং সবাইকে ভালোবাসা দিয়ে সবার হাতে হাত দিয়ে আমরা সবাই এগিয়ে যেতে চাই।
নিহত নৌ আধিকারিক লেফটেন্যান্ট বিনয় নারওয়াল।
বা
নিহত আধিকারিকের বাড়িতে হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এবং স্ত্রী সুমন সাইনি। নিহত নৌ আধিকারিকের পরিবারকে সমবেদনা জানান তিনি। পহেলগাঁওয়ে হামলার দিনের ঘটনার বর্ণনা নিহত শহীদ গুরপ্রীত বুকে। কলমা পড়তে না পারায় মহিলা আর্মি বলে গুলি করে সন্ত্রাসীরা, তাদের শহীদ গুরপ্রীত।
উনি আমার হাজব্যান্ডকে মানে গুলি করা বলেছে, নদী পার এবং কিন্তু যারা মুসলিম কলমা পড়তে বলেছিল, সব আমাদের কলমা পড়তে বলেছে। এখানে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছিল, তারা
কাশ্মীরে সন্ত্রাসী হামলায় নিহত বেহালার শহীদ যুবক ধৃত সন্ত্রাসীদের পতনের আর্জি মুখ্যমন্ত্রী। সন্ত্রাসবাদকে পাকাপাকিভাবে উপড়ে ফেলার দাবিও জানিয়েছেন তিনি।
যে এই কাজ যারা বা যে এই কাজে যুক্ত বা যারা রয়েছে, যারা করেছে তাদের
আসলে আমার পরিকল্পনা
তখন যে তারা।
পাকিস্তানিদের আর ছাড় নয়, এবার এই ইস্যুতে পথে নামছে বিজেপি। পাকিস্তানিদের খুঁজে গ্রেফতার করার দাবিতে আগামীকাল প্রতিটি জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি ডাক বেঙ্গল বিজেপি, ঘোষণা বিজেপির রাজ্য সভাপতি।
পাকিস্তানিদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে, খোঁজো এবং ধরো এবং তারপরে ফেরত পাঠাও, এই তিনটে আমাদের দাবি।
এ রাজ্য থেকে বারবার গ্রেফতার হচ্ছে পাকিস্তানিরা।
অবশ্যই কে কোথা থেকে দেখছো অবশ্যই বন্ধুরা প্লিজ ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি।
এই ইস্যুতে এবার মুখ্যমন্ত্রীকে আক্রমণ তৃণমূলের বিজেপি সাংসদ সৌমিত্র খান। অন্যান্য রাজ্য পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নিচ্ছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এ ব্যাপারে নীরব। অভিযোগ সৌমিত্র খানের। পাকিস্তানিদের দেশে ফেরত পাঠানোর প্রসঙ্গে এবার মুখ খুললেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর।
আমার এই লাইভ অনুষ্ঠানটা সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই চলে এসে বন্ধুরা, সবার সঙ্গে একটু গল্প করি বন্ধুরা।
তার দাবি, বিয়ে ও অন্যান্য সূত্রে তাদের পাসপোর্টের দেশি পাকিস্তানি নাগরিক অবৈধভাবে ভারতে বসবাস করছে, এদের খুঁজে খুঁজে পাকিস্তানে ফেরত পাঠানো হোক।
আমি তো আজকে ওই লাইভ অনুষ্ঠানে প্রথম এলাম, জানি না কীভাবে কী সে।
পরগনা হামলা প্রসঙ্গে পাকিস্তানকে কটাক্ষ বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। পাকিস্তানের বড় বড় হামলার এখতিয়ার কি প্রশ্ন বিজেপি সাংসদের। তার আরো কটাক্ষ, ব্যবহার না করে পাকিস্তানের অস্ত্রশস্ত্র দেন বিজেপিকে। পেহেলগাঁও হামলার প্রত্যাঘাত করবে জোটী ভারত, সাংবাদিক বৈঠকে কথা জানান শান্তনু ঠাকুর। তার দাবি, সাধারণ মানুষের মতামত নিয়ে দেশ চলে না, কোনো সিদ্ধান্ত নিতে গেলে সব দিক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়। পাকিস্তানকে সময় মতোই মোক্ষম জবাব দেওয়ার বার্তা কেন্দ্রীয় মন্ত্রী।
এবং আমরা গর্ব করি স্যার, পাকিস্তানকে তাড়িয়ে দেবো, পাকিস্তানকে শিক্ষা দেবো আগামী দিন যাতে পাকিস্তানের থেকে এই সমস্ত জেহাদি বা উগ্রপন্থীরা আশ্রয় নিয়ে ভারতবর্ষে যাতে আগামী দিনে সমস্ত সন্ত্রাসবাদ না চালাতে পারে।
বাংলায় অবাধে জিহাদি ও জঙ্গিরা ঢুকছে, বিস্তীর্ণ সীমান্ত এলাকা পারাপারহীন, মন্তব্য বিজেপি সাংসদ খগেন মুর্মুর। ভোট ব্যাংকের প্রতিবাদে তাই পদক্ষেপ করছে না মমতা, বললেন মালদহ উত্তরের সাংসদ।
যে সমস্ত খতম করছে, এমনকি আমি অথচ আমাদের রাজ্যে এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিষয়ে তার কোনো রকম নজর নেই, তিনি এখানে চুপচাপ বসে আছেন।
কিভাবে নাগরিকত্ব ছাড়া 45 বছর ধরে চন্দননগরে বাস পাক নাগরিক ফাতেমা? প্রশাসনের ভূমিকায় ক্ষোভ চন্দননগরবাসী। হুগলির চন্দননগর সহ অন্যান্য এলাকা থেকে দ্রুত পাকিস্তানিদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হোক, রিপাবলিকের দাবি স্থানীয় বাসিন্দাদের। চন্দননগরের ধৃত পাকিস্তানি নাগরিক ফাতেমা বিবি দীর্ঘদিন ধরে চন্দননগর পুর এলাকার ভোটার। কিভাবে এতদিন বহাল তবিয়তে পাক নাগরিকের বসবাস? ঘুরে ফিরে পূর্বতন বাম সরকারের অতিরিক্ত দায়িত্ব চন্দননগরের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল।
80-84 সালে এসেছিলেন বামফ্রন্টের সময়, তো তারা তো নিশ্চয়ই ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে খোঁজ নিয়ে
জায়গা বুঝে বিলাতিতে বাড়ি ভাড়া নেন পাক নাগরিক আজাদ মল্লিক। একাই বাড়িতে ভাড়া থাকতো বলে দাবি এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের দাবি, অনেকে মাঝে মধ্যে দেখা করতে আসতো আজাদের সঙ্গে।